সোয়ালতে কয়টা বাইকের কথা আছে না, একটা আইতেছে না, কুম্বালা না আইব, খাওয়ান টাউন কি দিছে না কি গরুটারে? হ্যাঁ ও বাড়িতে আছি, চালু করে আহেন, আমি আবার আটে যাবো, কাম আছে।
ওই আমি ভাই বাড়িতে সালি ভাই।
এ ভাই আপনি আহেন, বাড়িতে কাম আছে আমার, বেজাল আছে, আহেন, কাম আছে, যামগা। সারাটা দিন গেল আজকে বাড়ির মধ্যে ওর কাম করতে করতে একটা লুকো পাই না।
কোন গরু বলে বেশ ফাইন ফোন দিলাইন,
হ্যাঁ বেশ ফোন দিছি না, দাম কত দিবেন তাড়াতাড়ি করেন, বাজারে যাবো।
কত চাইন কোন?
গরুটা আমার নিজের সন্তানের মতো বড় করছি, খাওয়াই টাওয়াই আদর করে। হ্যাঁ এটা আমার খুব মানে।
আপনার গরু কি বিড়ি সিগারেট খানা কি?
আমার গরু তো বিড়ি খায় না আমার,
এই যে টুটি কিরম কালা, আমার এমনও নিশা বানিও করে।
এ এরা আমি প্রতিদিন সাতটা করে ব্যঞ্জন সিগারেট কেটে খাওয়াই। গরু এটা আমার খুব একেবারে শৌখিন ভদ্র।
কোন
দাম কত দিবেন তাড়াতাড়ি কন?
সাইন দাম চাই
আড়াই লাখ সাড়ে ছয়শো।
আর এক সাড়ে ছয়শো
হ্যাঁ এটা আমার খুব আদরের যত্নের, এটা গরুটা অনেক মায়া মহব্বত লাগে আমার। বেচবার চাই না ভাই, ঠেকাই পড়ছি, বেচার লাগবো, চালু করেন।
বিয়াল্লিশ হাজার টাকা দেই, বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ আপনার মাথা ঠিক আছে, কিছু খাইছেন নাকি আপনি? এটা বিয়াল্লিশ হাজার টাকা করো,
আরে ভাই আমি তো খাই না, এটা আপনি গরু খায় খায় টুটি কি করতে দেখুন না।
ওরা দামি জিনিস খাওয়াই, আড়াইশ টাকা করে ব্যঞ্জন সিগারেট খাওয়াই। আপনার দাম কত দিবেন সঠিক করে খাওয়া না, বাজারে লোক বেড়েছে
কোন আপনি আরে পাঁচশো টাকা দিলে বেশ পাই।
না ভাই, বংশ দাম করে না, ভালো কথা, কোনো ফাইজলামি করা আছে নাকি?
কত চাই?
এই দিনটাই মানি করে দিল।
কত চাই? কত চাই?
আচ্ছা দেড় লাখ সাত হাজার দিবেন?
হ্যাঁ একবারে দাম না পাঁচচল্লিশ হাজার টাকা চলবো।
দেড় লাখ সাত হাজার। আবার তো ঘুরে গাড়ি আমার সময়টা নষ্ট হলো, আমি গরু টরু আমি ঘরে তুলে তুলে দাম বাজারে, আপনার লাগে আমার গপ্পই বনবে না।
ব্যস্ত না,
এ যা যা গেল না, বেসো না, ভালো করে দাম করবেন।
ব্যস্ত না। আচ্ছা দেখো।
এর এরকম খাইসটা আর দার তোর দেখছি না রে, ওরে তো দৌড়ান লাগবো, আমার বাজারে সময়টা নষ্ট করলো। হ্যাঁ ধরে লাগবো। এই এরম তুই যে এলাকার চিটার একটা টাউট একটা পাইকার, আমি তোর চিনি। আরেকদিন আইলে বাইরে ঠ্যাং ভাঙলা, বাইরে আশেপাশে তোর রাখলে সুত মারানির ভূত আইস আবার একদিন। গাড়ি ধুয়ে গেছে, গাড়ি আইস।